মামলা হোক, অলরেডি পনেরো তারিখ ব্যাখ্যা আছে আদালত অবমাননা। কোনো চুরি করে নেই তো, ডাকাতি করে নেই, মার্ডার করে নেই, দেশের টাকা পাচার করে নেই, মানুষের অধিকার কেড়ে নেই নেই, ভোটের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কথা বলছি। সেইটা যদি অপরাধ হয়, এই জালিমের কারাগারে যদি খালেদা জিয়ার মতো, মির্জা ফখরুলদের মতো আমাদেরকেও যেতে হয়, যাব, কিন্তু এর সাথে কোনো আপোষ করব না। এটা আমাদের অস্তিত্বের রক্ষার লড়াই, যেটা ম্যাডাম বলেছে, এটা আমাদের পরিচয়ের লড়াই। আজকে স্টাডি করেন সবাই পাঠ্যপুস্তক, সব বই পড়েন, দেখেন। আমি একটা উদাহরণ দেব, শরীফ শরীফা গল্প নিয়ে খুব আলোচনা হয়েছে না, এর চেয়ে ভয়াবহ বিভিন্ন ক্লাসের বইয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। একটা এক্সাম্পল বলছি, মাদ্রাসা ছাত্রদের প্রথম শ্রেণীর ইংরেজি বইয়ে ইউজুয়ালি যেটা নিয়ম, জেনারেল ছাত্ররা এক ধরনের পোশাক পরে, মাদ্রাসার ছাত্ররা আরেক ধরনের পোশাক পরে। মাদ্রাসার ছাত্ররা পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে, মেয়েরা হিজাব পরে। এখন আপনি হিজাব পরবেন কি পরবেন না সেটাই your rights, আমার কিছু করার নাই। কিন্তু মাদ্রাসার ছাত্ররা পরে প্রথম শ্রেণীর ইংরেজি পাঠ্যপুস্তকের প্রথম জায়গায় সেই ছবিটা ছিল, সেই ছবিটা সরিয়ে সেখানে এই যে নতুন স্কুলের ড্রেস সেটা দিয়েছে। অর্থাৎ মাদ্রাসা ইসলামিক কালচারটাকে পোশাক আগ্রাসন বা সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে, ওখানে তুলে দিয়েছে। তারপরে মাদ্রাসার ছাত্রদের অ্যাড্রেস, একজন মুসলমান হিসেবে তো আমরা সালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, সেও আমাকে সেম উত্তর দেয়। সেখানে ইংরেজিতে লেখা ছিল যে আপনার আসসালামু আলাইকুম, I am, তার নাম ধরেন I am Sami, what's your name, সেটা আসসালামু আলাইকুম শব্দ নাই, শুধু I am অমুক। তো that's the cultural আগ্রাসন। এইভাবে আজকে এই ভারতীয় দালালদেরকে দিয়ে শিক্ষা, সংস্কৃতি, প্রশাসন সমস্ত জায়গায় আগ্রাসন চালাচ্ছে। অনেকে জানে, অনেকে বলে না, অনেকে বলছে। আরেকটু উদাহরণ দিই, সামরিক বাহিনীর ট্রেনিং এ তাদেরকে ম্যাপ দেখানো হয়, লক্ষ্যবস্তু, ওইটা আমাদের শত্রুপক্ষ। ভারতকে সবসময় দেখানো হয় উলফ ল্যান্ড হিসেবে, নেকড়েদের ভূমি, মানে আমাদের শত্রুপক্ষ। আর মিয়ানমারকে দেখানো হয় গ্রে ল্যান্ড হিসেবে, that means তারা কম, ভারতের তুলনায় আমাদের জন্য ঝুঁকি কম। তাদের সেই ধরনের ট্রেনিং থাকে যে ভারত যদি এখান থেকে অ্যাটাক করে, আমাদের বাহিনী কোথা দিয়ে অ্যাটাক করবে, কাউন্টার অ্যাটাক, যেটা কয়েকটি ঘটনা সীমান্তে ঘটেছিল। এটা আমাদের সিকিউরিটির জন্য প্রত্যেকটা দেশের এই পলিসি থাকে। এখন আর উলফ ল্যান্ড, গ্রে ল্যান্ড এগুলো ব্যবহার হয় না। এখন আর সামরিক বাহিনীর বন্দুকের নিশানায় কোনো শত্রু নাই, সবাই বন্ধু। তাহলে সামরিক বাহিনী বাদ দিয়ে দেন, দরকার নাই। সামরিক বাহিনীর পিছিয়ে কেন আমরা এত টাকা পয়সা খরচ করবো? আমাদের চৌকিদার ভালো, ওই বিজেপি ভালো, লাথি দেবে লাথি খাবে, গুলি দেবে গুলি খাবে। পুলিশ বিএনপির সমাবেশে পত্র পত্রিকা চালানো হয়, তারা পুলিশ মেরেছে, একজন পুলিশ মেরেছে। বিএনপির যে এই গত পনেরো বছরে বিচার বহির্ভূত হত্যার নামে সাড়ে তিন হাজার নেতাকর্মীকে হত্যা করেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।